ঘরের ভিতরে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডিম রান্না করে খাবেন। যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, যারা বউ, যাদের বউ বেড়াইতে গেছে বাপের বাড়ি, তারা দেখেন ডিম কিন্তু এখনো আমার পিছনে কাঁচা। গরম মশলা দাও, দিয়ে দিচ্ছি জিরা, আস্তা জিরা দিয়ে দেবেন ঠাস ঠাস করে, দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ, অল্প পরিমাণে তেজপাতা, লং, ডিম তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ,
সামান্য আদা রসুন দিয়ে
হুম সামান্য আদা রসুন দেবো, দিয়ে দিচ্ছি আদা বাটা কম কম। আজকে একবারে শর্টকাট রান্না। মরিচ একটু দিয়ে দিই দাদা,
দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন।
ঝাল লাগবে না। একটু জিরা বাটা দিয়ে দেবো সব, না থাক, হ্যাঁ লাগবে না।
জিরা বাটা দেন, দেন দেন, লাগবে লাগবে, দেন দেন না,
খালি দুঃখটা কোন জায়গায় জানেন, আমার বউ যায় না কোথায়, কোন তো আমার বউ কোথায় যায় না, আমার থুইয়া দুঃখের বাসি না। আলু কুচি, দেখেন আলুটা কিভাবে কুচাই নিছি।
দেন, দুটাই দেন।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ, একটু ঝাল দিই দাদা, ডিমে কিন্তু ঝাল টানবে,
মরিচ দেন, আরো দেন, আলু মিষ্টি
আলু তো মিষ্টি। দাদা দাও লবণ দাও আর এক চামচ, ডিম মাছ তো একটু দে, কষাই
দেন, বাস। কষায় লবণ ছুঁয়ে সব নিয়ে যাও। ওটার উপরে একটু পাক।
দিয়ে দিচ্ছি গরম পানি। ডিম আস্তা দেখেন কেমনে রান্না করবো, একটু পরে দেখেন কি সুন্দর হয়। এই মিষ্টির মতো ফুলে উঠবো।
মিষ্টির মতো ফুলে উঠবো।
বউ রাগ করে গেলে বেটা রানিয়ে খাইবেন ঘরে।
ঝোলের সাথে মিলা যায়।
হুম
রসগোল্লা হয়েছে, রসগোল্লা।
হ্যাঁ, ডিমটা পুরো শক্ত না হওয়া পর্যন্ত ডিমটা জালে থাকবে। আর ঝোলটা একটু টানাবো, ঝোল বেশি দিছিলাম ওই যে ডিমটা যেন আলুতে যে ধাক্কা না লাগে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, শেষ। এটা একটা ইয়ে হলো, খাইতে খুব স্বাদ হবে।